শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির ধরেছি।
প্রকাশনা উৎসব দেখলাম, সেখান থেকে আমি মনে করি ছাত্র রাজনীতিতে তার একটা প্রভাব পড়বে।
এই সৃজনশীলতা, এই সাহিত্যিকতা, এই প্রকাশনা উৎসব থেকে ইসলামী ছাত্র শিবিরের ভবিষ্যৎ পথ চলা ছাত্র সমাজ এবং অভিভাবকবৃন্দে হৃদয়ে একটা নাড়া দেবে বলে আমি বিশ্বাস করি।
অনেক গুরুত্বপূর্ণ ভালো ভালো বই উঠছে, দেখে ভালো লাগছে। আমিও পছন্দ হয়েছে, একটা বই নিয়েছি। আমি কেরিয়ার বই একটা দেখছি, মেসেজ মিজানুর রহমান আজহারীর ওগুলো। সামনে দিয়ে আরো হবে এরকম উদ্যোগ, মানে আশা করি তাদের।
এই বইগুলো পড়ে আমাদের অনেক আনন্দ পাচ্ছি এবং অনেক কিছু জানতেও পারছি। আমরা চাই যে পরবর্তী নেক্সট টাইমে আরও এই ধরনের উৎসব বা এই আয়োজনগুলো হইতো।
উৎসবটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক মানুষ, শিক্ষার্থীরা এসেছে, উপভোগ করছে বিষয়টাকে, বিভিন্ন বই সংগ্রহ করছে, এগুলা দেখতে অনেক ভালো লাগছে। ইসলামিক বিভিন্ন রকমের বই রয়েছে সেখানে। এই যে অনুষ্ঠানটি দীর্ঘ বছর পর অনুষ্ঠিত হয়েছে, সাধারণত সচরাচর এই ধরনের অনুষ্ঠান দেখা যায় না। বিয়ানীবাজারে প্রায় 10-12 বছর পরে বিয়ানীবাজার সরকারি কলেজে এইরকম একটা উদ্যোগ সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ, আমাদের অনেক ভালো লেগেছে। আশা করি সামনের দিকে ওরা আরো উন্নতভাবে, আরো ভালোভাবে এটা বাস্তবায়ন করার চেষ্টা করবে।
শিবিরের অনেক ধরনের বই আছে, আরিফ আজাদের বই আছে, অন্যান্য অনেক লেখকের বই আছে, মিজানুর আজহারি সহ অনেক লেখক, গবেষক, ইসলামিক স্কলারদের বই আছে। তো আমার মনে হয় এগুলো যদি আপনারা পড়েন তাহলে বাস্তব জীবনে দুনিয়া আখেরাতের অনেক কিছু আপনারা জানতে পারবেন এই বইগুলো থেকে, শিবির সম্পর্কেও জানতে পারবেন।
প্রকাশনা খুব সুন্দর লাগে, ঘুরছি, দেখছি, ভালো লাগছে ইসলামী বইগুলা। যারা বই কিনবা তারা তো বই কিনলে পড়িলে তার লাগি ফায়দা হইবে। আর ছাত্র সমাজের লাগি অনেক গুরুত্বপূর্ণ এবং এটার কারণে আমাদের অনেক ফায়দা হবে। অনেক ভালো লাগে দেখিয়া, ব্যতিক্রমী আয়োজন।
এখানে বিয়ানীবাজার সরকারি কলেজের যারা স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলতেছে, তাদের বিশাল একটা অংশগ্রহণ ছিল আমাদের এই স্টলে। তারা তাদের পছন্দ মতো যেগুলা বই রয়েছে, ইসলামিক পছন্দ মতো তাদের, মেয়েরা যাদের বই, মেয়েদের মতো যেরকম বই রয়েছে, তাদের উৎসাহ উদ্দীপনা ছিল অনেক বেশি। ছেলেদেরও প্রেজেন্টেশন, তাদের উৎসাহ উদ্দীপনা অনেক ছিল স্টলে দেখা গেছে। বাহির থেকে অনেক স্কুল পড়ুয়া স্টুডেন্টরা এসেছে আমাদের এই স্টলে। বেশি সেল হয়েছে আরিফ আজাদের যেগুলা বই রয়েছে, তারপর মিজানুর রহমান আজহারির বই যেগুলা রয়েছে, বেলা ফুরাবার আগে, আহ্বান, তারপরে হায়াতের দিন ফুরালে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যেগুলা বই প্রকাশিত করে সেগুলা বই অনেকগুলা বিক্রি হয়েছে। তার মধ্যে অন্যতম কর্মপদ্ধতি বই, শিবিরের যে কাজের যেগুলা পদ্ধতি রয়েছে সেগুলা, সেই বইটাই অনেক বেশি বিক্রি হয়েছে।
এটা আসলে উদ্যোগ করার মেইন কারণটাই হলো যে আমরা দেখেছি যে বিগত 15 বছর যে এই ছাত্র রাজনীতি বা ক্যাম্পাস রাজনীতি আমরা দেখেছি শুধু অছাত্র এবং অন্যান্য দ্বারা যে সাধারণ স্টুডেন্ট আছে তারা বিচলিত হয়েছে এবং ছাত্র শিবির সম্পর্কে যে তাদের নেগেটিভ ধারণা সেগুলা থেকে সরানোর জন্যই আসলে এই ধরনের উদ্যোগ আয়োজন। বিয়ানীবাজারের সরকারি কলেজের সাধারণ স্টুডেন্টকে দাওয়াত দিব যে তারা যেন আমাদের এখানে আসে এবং শিবির সম্পর্কে ভালো ধারণা নেয় এবং শিবির সম্পর্কে জানে। শিবির করার প্রয়োজন নেই, কিন্তু শিবিরের যে ভালো কাজ, শৃঙ্খলাবদ্ধ কাজ, ইসলামী এবং সাংস্কৃতিক কাজ যেটা আছে সেটা যেন তারা জেনে যায় যে শিবিরের কাজকর্মগুলো।
ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে কাজ করে যায়, আমরা যতটুকু জানি। আমরা সবাই ইসলামী ছাত্র শিবিরকে জানার চেষ্টা যদি করি, তাহলে দেখব ইসলামী ছাত্র শিবির সবসময় ছাত্রদের কল্যাণে কাজ করে থাকে। ইসলামী ছাত্র শিবির আগামীতেও আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এই 37 জুলাইয়ের স্পিরিট ধরে রাখার জন্য আগামীতে ইনশাআল্লাহ যতগুলা শিক্ষা কার্যক্রম আছে, বিশেষ করে আমাদের আগামীতে প্ল্যান আছে এই কলেজ ক্যাম্পাসে প্রতিটা বিভাগের আলাদা আলাদা প্রোগ্রাম করার।
আমরা দেখতে পেয়েছি যে আমাদের ছাত্র শিবিরের যে কার্যক্রম, তারা আমাদের কার্যক্রমকে আরো বেগবান করার জন্য আমাদের উৎসাহিত প্রদান করেছেন। আমাদের জায়গা থেকে আমরা বলেছি, যদি এইরকম পরিবেশ অব্যাহত থাকে, আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আরো গঠনমূলক কর্মসূচি আমরা ইনশাআল্লাহ আগামীতে নেব। আমরা মিট the brilliant, আপনার সিঙ্গেল ডিজিট সংবর্ধনা সহ মেধাবীদের সংবর্ধনা ছাত্র শিবির ইতিমধ্যে আগেও করেছে, এখন এই মুহূর্তে আরো ব্যাপক হারে করবে, সেই প্রত্যাশা আমরা রাখছি।